আসসালামু আলাইকুম, আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোডে আমি উম্মা মোস্তফা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রেডি হয়ে তো যাচ্ছি অফিসে। দিনটা শুরু হয়েছে বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করা থেকে শুরু করে বাচ্চাদের পড়াশোনা রিলেটেড বিভিন্ন ধরনের প্রবলেমগুলো সলভ করার মাধ্যমে। তো এখন অফিসে যাচ্ছি, অফিসে যাব, অফিস করব, তারপরে বাসায় ফিরে বিকেলের নাস্তা, আরও গ্রসারিও করার প্ল্যান আছে। কি কি করব না করব সব কিছু দেখতে হলে, জানতে হলে আমার আজকের এই এপিসোডের শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতেই হবে। তাহলে আসুন দেরি না করে চলে যাই আজকের মূল এপিসোডে।
আজকে আমাকে অফিসে ড্রপ করতে গিয়েছে আব্বু। আব্বুর গাড়িতে করে যাচ্ছি। আব্বুর গাড়ির সামনে এত বেশি স্টিকার লাগানো, বিশেষ করে বিসিবির স্টিকার থেকে শুরু করে আব্বুর অফিসিয়াল স্টিকার, বিভিন্ন স্টিকার একদম ভরপুর ছিল। তো যাই হোক, আব্বুর সাথে ছোটবেলায় স্কুলে যেতাম, আর এখন তো আব্বুর সাথে অফিসে যাচ্ছি। আজকে আমাদের গাড়িটা আবার আমার ভাইয়ের সাথে ভাইয়ের অফিসে গিয়েছে, তো সে কারণে আব্বুর গাড়ি নিয়ে আব্বুর সাথে করে যেতে হচ্ছে। তো অফিসের ভেতরে কি কি হয়েছে সেগুলো তো আর শেয়ার করা যাচ্ছে না, তবে বাসায় ফিরে দেখি রূপা খুব মজা করে বড়া বানাচ্ছে। তো বড়াগুলো ডাল বেটে তার মাঝে একটু কাঁচামরিচ, একটু ধনে পাতা, এই সব কিছু দিয়ে খুব মজা করে বানাচ্ছিল। তো গরম গরম এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। ভাজা পোড়া জিনিস যদিও হেলদি না, বাট তারপর আমাদের তো আসলে ওভাবে কোনো অল্টারনেটিভ নেই। আর সত্যি কথা বলতে কি আজকে খুবই বিজি একটা ডে ছিল, তাই সেই কারণে যেটা হয়েছে যে অফিস থেকে ফেরার পরে নিজে রান্নাবান্না করে বা কিছু একটা তৈরি করার মতন সেই অর্থে আজকে এনার্জিটা শুরুতে ছিল না। যদিও পরবর্তীতে যখন এনার্জি এসেছে ততক্ষণ পর্যন্ত সন্ধ্যা শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, বাচ্চাকে নিয়ে পড়তে বসেছি, ছোট বাবুকে নিয়ে। আমার মেজো বাবুকে পড়ায় হচ্ছে আমার আম্মু, আর বড়জন আর ছোটজন আমার কাছে পড়ে। তো বড়জনকে পড়া দিয়ে ছোটজনের পড়াগুলোকে ছোট ছোট করে সলভ করছি। আমার ছোট বাবু আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দর মতো রিডিং পড়তে পারে। বাংলাটা কিভাবে করে রিডিং একদম গড় গড় করে পড়তে পারবে সেটা নিয়ে আমি চিন্তা করছি। যারা আমাকে ফলো করছেন তাদের যদি কোনো টিপস থাকে কিভাবে করে বাংলা গড় গড় করে রিডিং পড়া যায়, সেটা যদি কোনো টিপস জানা থাকে অবশ্যই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টগুলো বা আপনাদের ইনস্ট্রাকশন বা আপনাদের সাজেশনগুলো ডেফিনেটলি আমি অ্যাপ্লাই করার ট্রাই করব। আপাতত বাচ্চার আগামীকালকের পড়ার প্ল্যান কি, স্কুলের পড়ার সাথে সাথে আমি ওকে যেটা করছি কেজি ওয়ানের পড়া পড়াচ্ছি, যে স্কুলে আমি ওকে আসলে নেক্সট ইয়ার অ্যাডমিশন দেওয়াবো বা নিব, আল্লাহ চাইলে সব কিছু সুন্দর মতন করে প্ল্যান করে আগাতে চাই। তো ওইদিকে আবার আমি বললাম যে তোমার একটু ছোট করে ক্লিপিং নিই, তো আমার মেয়ে ভীষণ লজ্জা পেয়ে যাচ্ছে, আজকাল বড় হচ্ছে আর টুকটুক করে তার লজ্জা বেড়ে যাচ্ছে। তো তার এই টুকটুক করে লজ্জা বেড়ে যাওয়াটা দেখেও কিন্তু বেশ ভালোই লাগছে। তো মোটামুটি ওর পড়াশোনাগুলো আমি একটু ঠিকঠাক মতন করে প্ল্যান করে নিলাম। আমি প্রত্যেকটা জিনিস প্ল্যান করে চলতে পছন্দ করি, সেটা বাচ্চাদের পড়াশোনা হোক, আমার সারাদিনের ডেইলি রুটিন হোক। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আমি কি করে এত সব কিছু মেনটেন করতে পারি, বাট ওই যে আমি প্ল্যান করে চলতে পছন্দ করি, আমি একটা টেবিল মেনটেন করতে পছন্দ করি। আপনি যখন প্রপার ওয়েতে সব ম্যানেজ করতে পারবেন, দেখবেন সব কিছুই খুব সহজে করতে পারছেন। তো যাই হোক, যেটা হচ্ছে যে পড়াশোনা শেষ করার পরে বাচ্চারা এখন ফ্রিজে ম্যাগনেটগুলো লাগাবে। খালা ফ্রিজ ধুয়েছিল, তারপরে হচ্ছে ম্যাগনেটগুলোকে একটু এলোমেলো করে রাখা হয়েছে, অনেকগুলো ম্যাগনেট মিসিং। আমার আবার যে কোনো দেশে বেড়াতে গেলে ম্যাগনেট কালেক্ট করতে বা কিনতে ভীষণ ভালো লাগে, তো সেই ভাবনা থেকে আসলে এই জিনিসগুলো কেনা। ইউএসএতে বা কানাডাতে থাকতে বা ইংল্যান্ডের যে ম্যাগনেটগুলো ছিল সেগুলো না কোথায় যে কি একটা বিচ্ছিরি অবস্থা হয়েছে বলে বোঝাতে পারবো না। আমার কুকিং ক্লাসে কোনো একবার এক মহিলা এক বাচ্চা নিয়ে এসেছে, সেই বাচ্চা ফ্রিজ থেকে সবগুলো ম্যাগনেট কালেক্ট করে নিয়ে তার মার ব্যাগে ঢুকিয়ে ফেললো। আমি বললাম যে এগুলো কেন ভেতরে বাচ্চাটা ঢুকিয়ে ফেলছে? মাটা বললো যে খেলছে, দিয়ে যাবে, কিন্তু সেটা দিয়েও যায়নি, নিয়েও গিয়েছে। কি একটা বাজে অবস্থা, তাই না? অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, কিন্তু তারপরও কিছুই করার নেই। আসলে মানুষের স্বভাব তো আমরা চেঞ্জ করতে পারবো না। এবং আমি সবসময় আলহামদুলিল্লাহ হ্যাপি যে আমার বাচ্চারা খুবই পোলাইটভাবে থাকে, কখনো কারো বাসায় গিয়ে দুষ্টুমি করা তো দূরের কথা, কোনো বাসার কারো জিনিস কিন্তু স্পর্শ করে না। যাই হোক, মাসুম সারপ্রাইজ দিয়ে ইলিশ মাছ পাঠিয়েছে দুটো বড় বড়, অনলাইনের কোন একটা পেজ থেকে। পেজের নামটা সে আমাকে বললো না। তো আমার অনলাইন থেকে আসলে মাছ কিনতে সবসময় ভয় লাগে, তবে মাছ দুটো কিন্তু ভীষণ বড় ছিল এবং বেশ ভালোও ছিল। সো মাছগুলোর থেকে একটা মাছ খুব সুন্দর মতন করে হালিমান্টি কাটুকুটু করে নিচ্ছে। ইলিশ মাছ ভাজি করা হবে, গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু বেশ লাগবে। তো ওইদিকে যেটা হচ্ছে সে মশলাগুলো মাখিয়ে নিয়েছে। এটার ভাজি আর বিশেষ দেখালাম না, কারণ কম বেশি আমরা সবাই কিন্তু এই কমন খাবারগুলো বাসায় খেয়ে থাকি। তবে ইনশাল্লাহ আপকামিং ডেজগুলোতে আমার ইলিশের বইয়ের যে ফোর্থ এডিশনটা বের হবে, সেখানে ইলিশ মাছের প্রচুর রেসিপি থাকবে। সেই রেসিপিগুলো কিন্তু আপনাদেরকে একটা একটা করে অনলাইনে করে দেখাবো, মানে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে করে দেখাবো। আপাতত এগুলো তো সুন্দর মতন মাখিয়ে হালিমাটি ফ্রাই করে ফেলুক। আর ওইদিকে চলে যাচ্ছে একদম শেষ প্রান্তে আজকের এই ছোট্ট ভ্লগটার।
ক্যামেরুন থেকে বাংলাদেশে এসেছে ফাতেমাতু। ও হচ্ছে ক্যামেরুনের হলো একজন ডিপ্লোম্যাট। মজার ব্যাপার হচ্ছে ও আর আমি কিন্তু এজ মেট, এবং ও আজকে আমাকে এই সুন্দর একটা জিনিস গিফট করেছে। এটা হচ্ছে ওদের দেশীয় ক্রকারিজ ট্রেডিশনাল। তো এটা এত ভালো লেগেছে আমার কাছে, এবং আরো ভালো লেগেছে যে ও আমাকে গিফট করেছে কিছু স্পাইসেস গিফট করেছে, যেটা ওদের ট্রেডিশনাল, এবং এটা হচ্ছে ওরা সাধারণত ওদের রেগুলার বেসিসে খাবারগুলোতে ইউজ করে থাকে। তো আমি তো culinary expert, so being a culinary expert, whenever I get some gift like this, আমার কাছে তো এটা আসলে অনেক স্পেশাল লাগে। তো তাই মনে হলো আপনাদের সবার সাথে শেয়ার করি, and definitely I would love to share this small vlog with Fatematu, and I'm sure she will like it. And thank you so much dear for this amazing gift. Inshallah we will um, cook something together. So কথা বলতে বলতে এই জিনিসগুলো দেখাতে দেখাতে আজকের এপিসোডটা না হয় এখানেই শেষ করে দিই। যারা আমাকে ফেসবুক পেজে দেখছেন তারা পেজটা ফলো করতে ভুলবেন না, আর যারা আমাকে ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু টিকটক আর ইনস্টাগ্রামেও আছি, চাইলে সেখানেও ফলো করতে পারেন। আপাতত আমি তো চললাম আজকের এপিসোডটা শেষ করে এখানেই। আর মজার ব্যাপার হচ্ছে এই স্পাইসেসগুলোর ফ্লেভার আমার কাছে খানিকটা চিকেন পাউডারের মতো লেগেছে, এবং ক্লাসে ও মেনশন করছিল এটা কিন্তু সর্ট অফ ম্যাগির মতন একটা ফ্লেভার দিবে, ম্যাগি মশলা যেরকম সে তেমন। এবং সত্যি অনেক অনেক অ্যামেজিং ফ্লেভারটা ছিল এবং খুবই অ্যারোমেটিক একটা ফ্লেভার ছিল। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে না হয় আমি আপনাদেরকে এই স্পাইসেসগুলো দিয়ে মজার কিছু বানিয়ে দেখাবো, এবং ডেফিনেটলি ফাতেমাতুর কাছ থেকে এই জিনিসগুলো শিখতে হবে।
আপাতত আজকের এপিসোডটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।